চলো আজকে একটু অন্যরকমের কিছু শেয়ার করি তোমাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে তারপরে চলে গেছিলাম বাগানে শাক কুড়োতে, আমি আর আমার শাশুড়ি মা। শাক কুড়োতে না বেশ ভালোই লাগে। আর এগুলো আমাদের বাগানেই ফেলানো হয়েছে, কোনো সার নেই। আর এই শাকগুলো খেতে এত ভালো লাগে কি বলবো। আর এক রকমের শাক না, অনেক রকমের শাক তুলেছি। অনেক শাকের নাম আমি জানিও না, আর নাম জানবই বা কী করে। আগে তো শাক খেতামই না, মানে শাক অপছন্দের লিস্টে যদি প্রথম নাম্বার কোনো থাকতো সেটা হলো শাক, একদম ভালো লাগতো না। ওই বাছা কিছু শাক হয়তো ভালো লাগতো, কিন্তু এখন বিশ্বাস করো কেন জানি না নিরামিষের দিনে একটু শাক না হলে ভালো লাগে না। তাই হয় না, প্রত্যেকটা মেয়েরই জীবনে মনে হয় এরকমটা হয়। বাবার ঘরে অনেক কিছুই পছন্দ করে না, যেগুলো স্বামীর ঘরে মানে ওগুলোই পছন্দের তালিকাতে চলে আসে। যেরকমটা আমার, আগে শাক একদম পছন্দ করতাম না, এখন শাক খেতে খুব ভালো লাগে, মানে এত ভালোবাসি। আর বিশেষ করে এই বারোমেশালি শাক, কি বলবো এটাকে বারোমেশালি তো বলি, কারণ এখানে অনেক রকমের শাক আছে। এই শাকটা খেতে না আমার খুব ভালো লাগে। আর শীতের দিনে তো এই শাকটা ফেমাস। আবার আমাদের ওখানে মানে আমার বাপের বাড়ির ওদিকে না এই শাকটা খুব একটা পাওয়া যায় না কেনা, আবার এখানে কেনাও পাওয়া যায়। কিন্তু যাই হোক আজকে কেনা না, আজকে আমাদের বাড়িরগুলোই তুলে রান্না করেছিলাম। আর এই শাকটা খেতে আমার মেয়েটাও খুব ভালোবাসে। ওকে আবার যদি বাজার থেকে কিনে কোনো শাক রান্না করে দেওয়া যায় তখন ওটা খেতে চায় না, বলে কীরকম জানি একটা লাগে। কিন্তু যদি বলি বাড়ির শাক, তাহলে ও দৌড় মেরে চলে আসে। তো যাই হোক আমিও শাক টাক নামিয়ে খেতে বসছিলাম, তখন আমার মেয়ে খেলছিল। আমি ওকে বললাম যে বাবা একটু খাবি? তো প্রথমে না করলো, তারপর যখন বললাম বাড়ির শাক আয়, তখনই দৌড় মেরে চলে আসছে। দেখবে ওর রিয়াকশানটা। আচ্ছা তোমরা আমার মতো কে কে শাক ভালোবাসো কমেন্ট করে জানিও। হ্যাঁ
ভাই খাবি? হ্যাঁ দেখ বাড়ির শাক, বাড়ির শাক।
দৌড় মেরে চলে আসছে। এখন দেখো ওর রিয়াকশন কেমন, ভালো না?